আজকে আমরা class 6-এর ৭০ নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। তো দেখো, এই বাংলা বইয়ের ৭০ নম্বর পৃষ্ঠার কাজ হলো, তো এই কাজটি আমরা কিভাবে সমাধান করব। আমার ফুলবাড়িয়া পৌরসভার ৩ নং ওয়ার্ডের অধিবাসী। এই এলাকা খুবই মানে কি ঘনবসতিপূর্ণ। কয়েকটি গার্মেন্টস, পৌর বাণিজ্য মানে কি বাণিজ্য বিতান সহ বেশ কয়েকটি কারখানা থাকায় এই এলাকা ফুলবাড়িয়া পৌরসভার সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান হিসেবে পরিচিত। আর্সেনিকযুক্ত টিউবওয়েলের পানিতে মানে কি লাল রং দিয়ে শনাক্ত করে এগুলোর পানি পান না করার জন্য এলাকার মানুষের সতর্ক করে দিয়েছেন। তবুও মানে অজ্ঞাতবশত অনেক মানুষ আর্সেনিকযুক্ত পানি ব্যবহার করে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির মাধ্যমে বা মধ্যে বসবাস করেছেন। এলাকার বর্তমানে মানে কি এলাকার বর্তমানে বিশুদ্ধ পানীয় মানে কি জলের তীব্র অভাব বিরাজ করছে। তাই মানে কি অতি সত্বর আর্সেনিকযুক্ত পানি সরবরাহ করা দরকার। যাই হোক, এতটুকুই হলো ৭০ নম্বর পৃষ্ঠার কাজ।